জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. Kolkata police কনস্টেবলের যে ব্যাচটা আমরা শুরু করেছিলাম, ব্যাচটা প্রচুর সাকসেসফুল ব্যাচ, ঠিক আছে? আর প্রচুর রিভিউ এসেছে তোমাদের। মানে এই ব্যাচটাতে ভর্তি হওয়ার জন্য আমার কাছে পার ডে নর্মালি দুশো থেকে তিনশো কল আসছে, র্যান্ডম কল, ঠিক আছে? যারা ভর্তি হওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, দেখা যাচ্ছে কি মানে যাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড করছি পরবর্তীতে তাদের কাছে কিন্তু স্পেশালিভাবে মানে যে পিডিএফ ক্লাস এইভাবে পাঠাতে হচ্ছে, ঠিক আছে? তো আমরা চাই যে তোমরা একসাথে সবগুলো ক্লাস পাও এবং সবাইকে একসাথে আমরা যুক্ত করবো ক্লাসে, ঠিক আছে? মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো kolkata police, ঠিক আছে, চেকমেট কোর্স, ঠিক আছে? ক্লাস শুরু কিন্তু উনিশ তারিখ থেকে হয়েছে। প্রতি মাসে সত্তর টাকার বিনিময়ে কিন্তু তোমরা ক্লাসগুলো করতে পারবে। প্রতিদিন ক্লাস রাত আটটার দিক কিন্তু লাইভ ক্লাস। আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তোমরা এখানে দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু ফ্রি অফ কস্টে আমরা ছটা করে দিক লাইভ কিন্তু ক্লাস করিয়েছি, ঠিক আছে? সম্পূর্ণ লাইভ ক্লাস তোমরা পাবে। আর একসাথে তোমরা সবাই আঠাশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার লাস্ট ডেট দিলাম, মানে তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, পেমেন্ট করো, পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট দাও। এই তোমরা নাম্বারটা দেখে নাও, nine seven three four three six six one zero five one zero five লাস্টে, ঠিক আছে? আরেকবার নাম্বারটা দেখে নাও, nine seven three four three six six one zero five, okay. আর এখানে দেখো তোমাদের ক্লাস রুটিন রয়েছে, সানডে মন্ডে মানে সাত দিনই তোমাদের লাইভ ক্লাস চলবে রাত্রি আটটা থেকে, ঠিক আছে? General awareness math, general awareness G I, general awareness, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিচ্ছে অলরেডি দেখো তোমাদের এখানে পিকচার কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, ঠিক আছে? যে সমস্ত স্যার ম্যাডামরা নিচ্ছে সমস্ত কিন্তু অভিজ্ঞ শিক্ষক মন্ডলী দ্বারা আমরা তোমাদের কিন্তু ক্লাস করাচ্ছি, সবগুলো কিন্তু ডাব্লিউবিসিএস ফ্যাকাল্টির টিচার, ঠিক আছে? এবার আমাদের খান স্যার তোমাদের কিছু বলবে, তোমরা শুনে নাও একটু।
হ্যালো এভরিওয়ান, তো যেটা ব্যাপার হচ্ছে যে রিজুদা যে কথাগুলো তোমাদের বললো যে আমাদের যে কলকাতা পুলিশের ব্যাচ লঞ্চ করিয়েছিলাম, ঠিক আছে, তো সেই ব্যাচটা কিন্তু তোমাদের রিকোয়েস্টে আরো তিন দিন এডমিশনের ডেট এক্সটেন্ড করা হয়েছে, যেটা আঠাশ ফেব্রুয়ারি। কেন? যে যেহেতু তোমরা ডেলি ফোন করছো রিজুদাকে, এবার প্রত্যেক দিন অনেকজনকে আবার অ্যাড করতে হয়, আবার আলাদা করে পিডিএফ পাঠাতে হয়, তো এই জিনিসগুলো একটু প্রবলেমেটিক। তো সেই জন্যই তোমরা একবারেই আবার সবার রিকোয়েস্টে এই ক্লাসটার এডমিশন ডেটটা একটু এক্সটেন্ড করা হয়েছে। আর ক্লাসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একবার তোমরা এডমিশন হলেই বুঝতে পারবে। আর এডমিশন না, তোমরা এমনিতে এডমিশন নিতে যাবে না, তোমরা অবশ্যই আমাদের যেগুলো ফ্রি ক্লাসগুলো আছে, যেটা যেগুলো ছটা কুড়ির সময় ক্লাসগুলো হয় ইভিনিং এ, তো সেই ক্লাসগুলো তোমরা দেখো, তাহলে তোমরা কিন্তু কোয়ালিটি বুঝতে পারবে। তো ক্লাস অবশ্যই তোমরা জয়েন করো, যেটা পেড ব্যাচ, সেখানে তোমাদের প্রতিদিন লাইভ ক্লাস হবে আটটা থেকে দশটা অবধি ক্লাস হয়, আর প্রত্যেকটা ক্লাস শেষেই কিন্তু পিডিএফ নোট তোমরা পেয়ে যাবে। তো দেরি আর দেরি না করে তোমরা এক্ষুনি ফোন লাগাও এই নম্বরে nine seven three four three double six one zero five নম্বরে। রিজুদা তোমাদের কথা ভেবেই কিন্তু এই এডমিশনের ডেটটা এক্সটেন্ড করেছে, যেটা হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি অবধি। আর আঠাশ ফেব্রুয়ারির পর কিন্তু আর কোনো মতেই এডমিশন নেওয়া হবে না, কারণ এবারে ধরে নাও এর মধ্যে এডমিশন হচ্ছে প্রত্যেক দিনই কিছু না কিছু স্টুডেন্ট এডমিশন নিচ্ছে, তাদেরকে আলাদা করে পিডিএফ পাঠাতে হচ্ছে, আর সেটা হচ্ছে খুব সমস্যার জিনিস। যার জন্যই একবারই তিন দিনের মধ্যে তোমরা যে কজন এডমিশন নিবে, তোমাদের প্রত্যেক প্রত্যেকেই তোমরা কিন্তু ক্লাসগুলো সেই রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে আর পিডিএফ গুলো পেয়ে যাবে। কিন্তু আঠাশ তারিখের পর আর কোনো মতেই এডমিশন আমরা নিতে পারবো না। ওকে, এবার বলো।
এই তোমরা দেখে নাও, তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে? মানে এখানে দেখে নাও ক্লাস রেকর্ড, ঠিক আছে, download available, class P D F with explanation available, previous ইয়ারে যে সমস্ত কোশ্চেন আছে সমস্ত কিছু কিন্তু ডিসকাশন করে দেওয়া রয়েছে, ডাউট ক্লাস রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের স্ট্যাটিক জিকে এবং ইবুকও রয়েছে, ঠিক আছে? এখানে ক্লাস রুটিনটা আরেকবার দেখে নাও। প্রতিদিন রাত আটটার দিক কিন্তু এই টাকায় কিন্তু তোমাদেরকে ক্লাস দিতে পারবে না, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের বেস্ট বেস্ট টিচার দিয়ে কিন্তু তোমাদের ক্লাস করাচ্ছে, বারবার বলছি। আর এটা সাকসেসফুল ব্যাচ, আমরা চাই এটা আরো বড় হোক, ঠিক আছে? তোমরা বারবার রিকোয়েস্ট করছো রিজুদা আমি ভর্তি হতে চাই, প্লিজ আমাকে সুযোগটা করে দাও। তো তোমাদের জন্য কিন্তু আঠাশে ফেব্রুয়ারি লাস্ট, তারপর কিন্তু একদম এই ব্যাচটা একদম ক্লোজ হয়ে যাবে, আর কাউকে কিন্তু পরে রিকোয়েস্ট করলেও নেওয়া হবে না, ঠিক আছে? তো যারা অ্যাডমিশন হতে চাও তোমাদের আবারও বলে দিচ্ছি, মোবাইল নাম্বারটা দেখে নাও, nine seven three four three six six one zero five, এই নম্বরে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপে পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, এই নম্বরে PhonePe, Google Pay, Paytm available, এটাতে পেমেন্ট করে স্ক্রিনশট দাও, তোমার নাম দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।